আমরা আজকে এসেছি খুলনা জেলখানা ফেরিঘাট। এই ফেরিঘাটে গতকালকে দেখুন, এই ট্রলারে করে যাত্রী বোঝাই করে পার করে নিয়ে আসার সময় এই ফেরির সঙ্গে ধাক্কা খেয়ে তিনজন লোক এই নদীর মধ্যে, বিশাল নদীর মধ্যে কিন্তু পড়ে গিয়েছিল। তো এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু দেখার জন্য জড়ো হয়েছিলেন। আর দেখুন, এখানে কিন্তু অনেক নৌকা কিন্তু ভিড়ে রয়েছে। এই নৌকার মাঝি ভাইরা আর স্থানীয় লোকজন মিলে, আর সঙ্গে কিন্তু এই যে দেখুন ফায়ার সার্ভিসের ভাইরা, এনারা কিন্তু অনেক অনেক চেষ্টা করে কিন্তু দুইজন লোককে উদ্ধার করেছেন। প্রিয় ভিউয়ার্স, আর এই ফেরিটি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আর একজন লোক কিন্তু এখনো নিখোঁজ রয়েছে, তাকে পাওয়া যায়নি। কিন্তু ফায়ার সার্ভিসের ভাইরা কিন্তু এখনো হাল ছাড়েননি, তারা কিন্তু সর্বদা চেষ্টা করে যাচ্ছেন এই ভাইটাকে উদ্ধার করার জন্য। তো বিশাল এই নদীর মাঝে যে সাঁতার জানে না, সে তো অনায়াসেই ডুবে যাবে, আর তাকে পাওয়াটা কিন্তু অনেক টাফ। প্রিয় ভিউয়ার্স, সবাই দোয়া করবেন। আমরা কিন্তু চেষ্টা করব এই যে সকল ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের কিন্তু একটু মতামত নেওয়ার জন্য। আমরা কিন্তু এখানে অনেক লোক কিন্তু ভিড় করছেন, আমরা কিন্তু সেই সকল ভাইদের সহযোগিতা চাইবো এবং এখানে যে সকল ফায়ার সার্ভিসের ভাইয়েরা কাজ করছেন, আমরা তাদের কাছ থেকে একটু জেনে নেব। একটু ভাই, একটু সাইড দেন। দেখুন, আমি কিন্তু যথাসময়ে এই নৌকাটি চলে আসছে। আমাদের এখানে অনেক সিনিয়র রিপোর্টার রয়েছেন। জাকির ভাই, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম, একটু কথা বলবেন কাইন্ডলি। আমরা চলে আসছি। জাকির ভাই, গতকালকে তো এখানে একটা ঘটনা ঘটে গেছে।
জি।
তো আপনাদের এখানে যে টিমগুলো কাজ করছেন, আপনারা এ পর্যন্ত কয়েকজন লোককে উদ্ধার করতে পেরেছেন?
না, আমরা এ পর্যন্ত কোনো লোক উদ্ধার হয় নাই। আমরা যখন সংবাদ পাইছি তখন প্রায় রাত 10:30টা বাজে। আমরা আসার পরে জানতে পারলাম যে ট্রলার এবং ফেরির সাথে সংঘর্ষে ধাক্কা লেগে ট্রলার থেকে কিছু মানুষ নদীতে পড়ে গেছে, মাঝ নদীতে। তার ভিতরে অনেকেই উঠতে পারলি, তিনজন উঠতে পারি নাই। কিন্তু আমরা গত রাত থেকেই আমাদের ডুবুরি দল সহ আমরা নদীর ভিতর ডুবাইয়ে সার্চ করছি। আমরা রাত 3টা পর্যন্ত সার্চ করার পরে কোনো ভিকটিম পাই নাই। আজকে সকাল 8টা থেকে আমরা অদ্যাবধি সার্চ অভিযান চলছে, কন্টিনিউ আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ভিকটিম পাওয়া যায় নাই।
হ্যাঁ, প্রিয় ভিউয়ার্স, আসলে এই